ফুটন্ত গরম পানির মধ্যে সেমাই আর সাবুদানা দেওয়ার পরে তো পুরো অবাক হয়ে গেলাম। একদম নতুন ইউনিক রেসিপি, যে কেউ কিন্তু এই ডেজার্ট আইটেমটা খুব সহজে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা ফলো করে। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর পুরো রেসিপি দেখলে কিন্তু খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চিকন সেমাইগুলো নিয়েছি, আর ফুটন্ত গরম পানির মধ্যে একটা মিনি রাইস কুকারে ঢাকনার মধ্যে কিন্তু দেওয়ার পরে দিয়ে শুধু চুবিয়ে কিন্তু উঠিয়ে নিয়েছি, কারণ সেমাই কিন্তু তাতেই নরম হয়ে যাবে। আর এখানে ঠান্ডা পানি দিয়ে গরম পানি থেকে ওঠার পরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আবারও আমি এখানে পানি দিয়ে নিলাম, দেওয়ার পরে এখানে একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে সাবুদানা। সাবুদানাগুলো কিন্তু আমি চার মিনিটের মতো বলকিয়ে নিয়েছি। খুব সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। সাবুদানাগুলো কিন্তু ফুটে ওঠা মাত্রই আমি নামিয়ে নিব। সাবুদানাগুলো নামিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে নিলাম তরল দুধ, হাফ কেজি পরিমাণে আমি তরল দুধ নিয়েছি। আর দিয়ে দিলাম একশো চামচ গুঁড়া দুধ, যাতে দুধটা দূরত্বে কিন্তু ঘন হয়ে যাবে। সবকিছু মিক্স করার পরে কিন্তু আমি দুধটা ভালোভাবে বলকিয়ে জাল করে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। এখন ধুয়ে রাখা সাবুদানাগুলো কিন্তু দেওয়ার পরে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা বানিয়ে নেওয়া কিন্তু পানির মতো সোজা, কারণ যে কেউ কিন্তু ঘরে দুই তিনটা আইটেম থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন আমি কিন্তু সেই সেমাইটা দিয়ে নিলাম। এই দুটো মিক্স করে একবার যদি এই আইটেমটা বানিয়ে নেন, দেখবেন যে যে কাউকে খাওয়ানো মাত্রই কিন্তু প্রশংসাও করবে। সাবুদানাগুলো কিন্তু আমার হয়ে গেছে, আমি চুলাটা অফ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি দুইটা আম। আম দুটো কিন্তু আমি কিউব করে কেটে নিব। এই আইটেমটা এতটাই মজার, আমি তো বানিয়ে নেওয়ার পরে একটু ভাগেও পেলাম না। আপনারা বাসায় একবার হলে এই আইটেমটা ফলো করে কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, কারণ এখন কিন্তু পাকা আম ঘরে সবারই ঘরে কম বেশি থাকে। ঝামেলা ছাড়াই যদি মেহমানদারি করতে চান তাহলে কিন্তু এই ডেজার্টটা ফলো করে আপনি বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এখন আমি আমগুলো কিন্তু এখানে দুইটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আর একটা বাটির মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি প্রথমে আম, তারপরে আমি কিন্তু সাবুদানার ডেজার্টটা দিয়ে দিচ্ছি। ঝামেলা ছাড়াই কিন্তু মজার ডেজার্ট এই রেসিপিটা হয়ে গেল। এখন আমি ওপর দিয়েও কিন্তু পাকা আমের একটু কিউব গুলো দিয়ে নিচ্ছি। এটা আসলে কিন্তু খেতে অসাধারণ ছিল। আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপিগুলো প্রতিনিয়ত কিন্তু আমি আমার চ্যানেল ও পেজে দিয়ে থাকি। এই তো হয়ে গেল কম সময়ে ঝামেলা ছাড়াই ঝটপট কিন্তু ডেজার্ট আইটেম, খেতেও কিন্তু এটা অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।